আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে আমি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব ইউরোপের দেশ নিয়ে। আপনারা সকলে ইউরোপে যাওয়ার জন্য অনেক আগ্রহ প্রকাশ করেন, বিশ্বস্ত মাধ্যম পান না, কিভাবে ইউরোপে যেতে পারবেন, কোন দেশে গেলে দ্রুত সময় এবং স্বল্প খরচে যেতে পারবেন, এই অনেক প্রশ্ন আপনাদের মনের মধ্যে থাকে। এই জন্য আপনাদেরকে আজকে আমি ইউরোপের এমন একটি দেশ নিয়ে আলোচনা করব এবং এমন একটা দেশ নিয়ে আপনাদেরকে তথ্য দেব যে দেশে আপনি 3 মাসের মধ্যে যেতে পারবেন এবং স্বল্প খরচে যেতে পারবেন, গিয়ে ভালো কিছু করতে পারবেন। আপনারা সকলেই অনেক ইউরোপের দেশগুলো সাজেস্ট করেন যে ভাই এই দেশের ভিসা আছে কিনা, এই দেশে আমরা যেতে পারবো কিনা, এই দেশে গেলে কত খরচ। আসলে বিষয়টা হচ্ছে কি, সব দেশের ভিসা কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে না। আপনাকে বিভিন্ন এজেন্সি বলবে যে আমরা অমুক দেশের ভিসা করতেছি, অমুক দেশের ভিসা করতেছি, আপনি আসেন, আপনাকে আমরা ভিসা দেব। তারপর 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর ঘুরতে হবে, টাকাও পাবেন না। তার থেকে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে, বর্তমানে যে দেশগুলোতে ইউরোপের ভিসা হচ্ছে আপনারা ওই দেশগুলোতে মুভ করতে পারেন অতি সহজে। ওই দেশগুলো থেকে আপনার সেনজেন বলেন বা আপনার যে দেশে পছন্দ সে দেশে যেতে পারবেন। আপনারা সকলে আমাকে একটা প্রশ্ন করেছিলেন যে কোন দেশের ভিসা বর্তমান হচ্ছে। দেখেন, আমরা কিন্তু বেলারুশের ভিসা পাচ্ছি, ইউরোপের দেশ, নন সেনজেন কান্ট্রি বেলারুশ, বেলারুশের ভিসা কিন্তু পাচ্ছি। আমাদের অনেক ফ্লাইট বেলারুশে গিয়েছে, এখনো পর্যন্ত সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, আমরা 3 মাসের মধ্যে শতভাগ গ্যারান্টি সহকারে ফ্লাইট দিচ্ছি বেলারুশে। আপনারা অন্য কোনো দেশ যদি চুজ করে থাকেন বা যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে থাকেন, বিভিন্ন এজেন্সিতে ঘুরেছেন, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, আর টাকা পয়সা নষ্ট না করে আপনার বেলারুশটাকে বেছে নিতে পারেন। কারণ হচ্ছে বেলারুশে বর্তমানে স্বল্প সময়ে স্বল্প খরচে ভিসা দিচ্ছে। একটা পর্যায়ে দেখা যায় বেলারুশের ভিসাও কিন্তু আর পাবেন না বা যেতে পারবেন না। বেলারুশের ভিসাগুলো বন্ধ হওয়ার আগ পর্যন্ত আপনারা চাইলে দ্রুত সময় বেলারুশটাকে বেছে নিতে পারেন। আমি মনে করি এই মুহূর্তে 2025 সালে বেলারুশে যেভাবে ভিসা দিচ্ছে, আপনি সফলতার সাথে ইনশাআল্লাহ দ্রুত সময় যেতে পারবেন। তারপর বেলারুশের পাশে আছে আপনার পোল্যান্ড, লিথুনিয়া, তারপর হচ্ছে লাটভিয়া। আপনি যদি চান এই দেশগুলোতে যেতে, এই দেশগুলোতে যেতে পারবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে গিয়ে, আপনারা অবৈধভাবে কেহ সেনজেনে ঢোকার চেষ্টা করবেন না। বেলারুশে থাকার পর আপনি ওখানে ইনকাম টিনকাম করে আপনি বৈধভাবে যদি ঢুকতে পারেন আপনার জন্য অনেক ভালো হবে। অনেকে একটা কমন প্রশ্ন করেন যে বেলারুশে বেতন কত, আবার অনেকে কমেন্টও করেন যে বেলারুশে বেতন কম। আপনাদেরকে আমি বলবো 100% গ্যারান্টি দিয়ে, 110% গ্যারান্টি, $500 থেকে $800 স্যালারি পাবেন ন্যূনতম।
আমার যে লোকগুলো গেছে সবাই $700-800 পর্যন্ত স্যালারি পাচ্ছে, বেসিক ওভারটাইমও থাকছে আলাদা। আবার অনেকে বলে যে 400 টাকা স্যালারি, এটা সম্পূর্ণ ভুয়া কথা। আগের দিন কিন্তু এখন আর নেই। এখন বর্তমানে হ্যাঁ, বেলারুশ গভর্নমেন্ট থেকে একটা ধার্যকৃত বেতন আছে 400 টাকার মতন, $400। কিন্তু $400 যে সবাই পায় বিষয়টা কিন্তু এমন না। আপনি একটা ইউরোপের দেশে গেলে ন্যূনতম $800-1000 এবং ইউরো স্যালারি, এটা স্বাভাবিক বিষয়, প্রত্যেকটা দেশেই হয়ে থাকে। আমাদের যে বিগত দিনে লোকগুলো গিয়েছে সবাই 700-800 বেসিক স্যালারি পাচ্ছে, ওভারটাইম তো আছেই, এবং সবাই ভালো আছে। ভালো আছে বিধায় আমরা বেলারুশের কাজগুলো করছি। যেহেতু এই মুহূর্তে বিভিন্ন সেনজেন কান্ট্রিতে Visa দিচ্ছে না, হচ্ছে না, এবং বন্ধ আছে, ঝামেলা হচ্ছে, এবং নন সেনজেন কান্ট্রিতে ঢোকাটাও খুব টাফ হয়ে যাচ্ছে। সেই সুবাদে আমি আপনাদেরকে বলবো আপনারা বেলারুশটাকে চুজ করেন, বেলারুশে যান। আমার মনে হয় বেলারুশ যাওয়াটা আপনাদের কাছে বেটার হবে এবং সুন্দরভাবে যেতে পারবেন, কারণ আমাদের Visa কিন্তু বেলারুশের হচ্ছে, বেলারুশের Visa আমরা পাচ্ছি, বেলারুশ স্টিকার Visa হয়, আপনি চাইলে যেতে পারবেন। আমার এই ভিডিওগুলো কিন্তু অনেকে দেখছেন যারা আমার মাধ্যমে বেলারুশ গিয়েছেন, ওখান থেকেও দেখছেন। আমি আপনাদেরকে আবদার করব যে আপনারা কমেন্ট করবেন যে আপনারা কেমন আছেন, ভিডিওর মধ্যে এসে কমেন্ট করবেন যে বেলারুশ বর্তমানে আপনাদের অবস্থান কেমন, কেমন আছেন, সুযোগ সুবিধা কেমন। আশা করি সকলেই আপনাদের কমেন্টের উত্তর পাবে এবং বুঝতে পারবে ইনশাআল্লাহ। যারা ইউরোপে যেতে আগ্রহী, বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছেন না, অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই বিশ্বস্ততার মাধ্যম থেকে আপনাদেরকে Visa করে দেবো ইনশাআল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।